হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো তোমরা? বড় বড় নতুন একটা ভিডিওতে হাজির হলাম আমরা। সো গাইস, তোমরা তো জানো free fire এর হাইস্ট লেভেল হচ্ছে একশো লেভেল। একশো লেভেলের উপরে এ পর্যন্ত কোনো আইডি কিন্তু করতে পারিনি। আজকে তোমাদেরকে বাংলাদেশ সার্ভারে এমন ছয়টি আইডি দেখাবো যে ছয়টি আইডি দেখলে তোমরা কিন্তু ঘুরে উঠবা, কারণ তাদের লেভেল হচ্ছে একশো। এবং আজকের একশো লেভেলের যে কালেকশন আছে সেই কালেকশনের মধ্যে আমরা রেখেছি একটা ভিভেজ ইউটিউবারকে এবং তার সাথে আর একটা ভিভেজ ইউটিউবার আছে, বাট তার কিন্তু ভিভেজ নেই, বাট তার কিন্তু মোটামুটি আকারে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা কম বেশি তোমরা সবাই চেনো। সো গাইস, আজকে ভিডিওটা শুরু করা যায়। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু করা আছে আপডেটের কিছুদিন আগে, সো আপডেটের পরে কিন্তু ভিডিওটা আমি আপলোড করতেছি। সো সেই জন্য দুঃখিত, আর কিছু প্রবলেমের জন্য কিন্তু ভিডিওটা আমাকে দেরি করে আপলোড করতে হচ্ছে। তো ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So guys, number six. So guys, আমরা কিন্তু নাম্বার সিক্সের অ্যাকাউন্টটা কিন্তু সার্চ দিয়ে দেবো। এখানে ইউআইডিটা কিন্তু কপি করে নিয়েছি। সো আমি সিম্পলি ইউআইডিতে সার্চ দিয়ে দিচ্ছি এবং এখানে তোমরা ইউআইডি স্ক্রিন মধ্যে দেখতে পারতো, সেখানে অনলাইন আছে এম এস এম রাফি ভাই। এটা কিন্তু রিয়েল এম এস এম রাফি ভাই না, ওপি একটা গাড়ি অ্যানিমেশনে কিন্তু চলে আসতেছে আমাদের এম এস এম রাফি ভাই। বিয়ারে কিন্তু পড়ে আছে ডায়মন্ডে অ্যান্ড এখানে হাতে কিন্তু আছে ইব্বো ইএমপি অ্যান্ড বুইয়া পাস মোটামুটি মারা আছে। এখানে প্রায় কিন্তু তিনি রিজনে আছে অ্যান্ড সিএসএ কিন্তু আছে দশ স্টারের। আর এখানে মোটামুটি হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল আছে তার এবং ওপি কিন্তু তার কালেকশন এখানে তোমরা দেখতে পারতেছো। তার আইডি দেখলে কিন্তু মোটামুটি আকারে বোঝা যায় একশো লেভেল অনুযায়ী কিন্তু তার আইডি লেভেল কিন্তু ঠিক আছে। এবং এই আইডিতে বহুত ধরনের কালেকশন আছে, যে কালেকশন তোমরা যে কেউ না দেখলে কিন্তু মিস করবে এবং সে তার গিল্ডে কিন্তু আছে। সো চলো নেক্সট আইডিতে দেখানো যাক। গাইস, পাঁচ নাম্বার অ্যাকাউন্টটি দেখানোর আগে তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা তারা স্ক্রিনের উপরে কিন্তু একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা মেসেজ দিয়ে কিন্তু একদম কম ডায়মন্ডে কিন্তু বিশ্বস্তভাবে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো চলো গাইস, আমাদের নেক্সট যে আইডিটা আছে সেটা কিন্তু আমরা দেখানো যাক। তো চলো গাইস, নেক্সট আইডিটা দেখানো যাক। আর ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নাম্বার ফাইভ। গাইস, আমরা কিন্তু নম্বর ফাইভে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টের ইউআইডি কিন্তু কপি করে নিয়েছি এবং কিন্তু তিন ঘন্টা আগে কিন্তু অ্যাক্টিভ ছিল এবং অ্যাকাউন্টের নাম ডিএইচডি ফাইভ, মানে একটা একটু মেয়ে আপুর এটা ওপি একটা অ্যানিমেশনে কিন্তু চলে আসতেছে ওরা দৌড়া একটা লেভেলে কিন্তু নিয়ে এবং একশো লেভেল কিন্তু অ্যাকাউন্ট অ্যান্ড এখানে লাইক আছে প্রায় এক লক্ষ উনিশ হাজার আটশোটা লাইক এখানে তোমরা দেখতে পারতেছো। এবং কিন্তু আননোন এম টি সেভেনে কিন্তু রিজন আছে তিনি চার নাম্বারে। এবং এখানে তার যদি আমরা বুইয়া পাসের দিকে যাই তাহলে সকল বুইয়া পাসে কিন্তু নেওয়া আছে এবং এই আইডি কিন্তু তোমরা বুইয়া পাস খেয়াল করলে বুঝতে পারবে এই আইডিতে ওরা দূরে একটা কালেকশন আছে, যে কালেকশন কিন্তু তোমরা না দেখলে কিন্তু মিস করতে পারবে না। সো গাইস, এখানে সিএসএ কিন্তু অ্যান্ড বিআরএ কিন্তু আছে ডায়মন্ড এবং পাই ইলেকশনে কিন্তু তিনি কিন্তু রিজন ওঠে। এই ছিল গাইস ডিএক্সডি ফারিহাপুর কিন্তু কালেকশন কালেকশন না সরি আইডি। এবং এবার আমরা চলে যাব number five. So guys, number five অ্যাকাউন্টটি দেখানোর আগে তোমরা ও সরি নাম্বার ফোর অ্যাকাউন্টটি দেখানোর আগে তোমরা যা যা ভিডিওটা লাইক করো ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।
গাইস নাম্বার ফোরে যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে কিন্তু আমি ইউআইডি কিন্তু কপি করে এনেছি এবং এখানে ইউআইডি আমি যে বসিয়ে দিয়েছি ওখানে গিয়ে দেখি আর কে রবিউল ভাই, সে অ্যাকাউন্টে কিন্তু আমি প্রোফাইল সেকশনে ঢুকে দিচ্ছি। উড়া দুরা একটা অ্যানিমেশন কিন্তু চলে আসতেছে, উড়া ধুরা কিন্তু সেই একটা অ্যানিমেশন এখানে দেখতে পারতেছো তোমরা। এখানে কিন্তু সে প্লাটিনামে আছে এবং হাতে কিন্তু সে কলা বাবা কিন্তু নিয়ে আসে। এখানে তার যদি বুইয়া পাসের দিকে খেয়াল করে বুইয়া পাস কিন্তু পুরো ওয়েদার এবং সিএসসি কিন্তু একশো এক স্টারে আছে, I mean elect মাস্টারে আছে সে। এখানে তার প্রোফাইলটা তোমরা দেখতে পারতেছো এবং আইডি লাখ তোমার হচ্ছে একশো এবং হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। এখানে লাইকটা মোটামুটি আছে তিরিশ হাজার, মানে বোঝা যাচ্ছে এই ভাইটি কিন্তু গ্লিজ ইউজ করে মনে হয় আইডির লেভেলটা কিন্তু বাড়াইছে, আমার এরকম মনে হচ্ছে কেন যেন। সো গাইস চলো নাম্বার থ্রি অ্যাকাউন্টটা দেখানো যাক। নাম্বার থ্রি, সো চলো গাইস নাম্বার থ্রি অ্যাকাউন্টটা আমরা ইউআইডি কিন্তু কপি করে নিয়েছি এবং এখানে পেস্ট মারা দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি বাচ্চা ভাই এক ঘন্টা কিন্তু অ্যাক্টিভ ছিল। এটাও কিন্তু একটা ইউটিউবার এবং তার আইডি কিন্তু ব্রোঞ্জে দেখাচ্ছে, মেবি কিছুক্ষণ আগে সিজন চেঞ্জ হয়েছে, জাল পরে কিন্তু দেখাচ্ছে। এবং এই আইডিতে এমন কালেকশন আছে যেটা তোমরা না দেখলে কিন্তু মিস করবে। তার বাদশা ভাইয়ের আইডিতে কিন্তু তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু ঢুকে কিন্তু তোমরা কিন্তু দেখতে পারো তার আইডি কালেকশনে যে কী কী আছে। ওখানে কিন্তু একটা ইভো টু পয়েন্ট জিরো কিন্তু ম্যাক্স কিন্তু হাতে নিয়ে আসে এবং এখানে জম্বি সামরা পড়েছে। এবং এখানে যদি আমরা বুইয়া বাসের দিকে খেয়াল করি পুরো গোল্ডেন আর হালকা কিছু হোয়াইট নেওয়া আছে এবং এখানে লাইক কিন্তু আছে এক লাখ ছিয়াচল্লিশ হাজার। সো গাইস এখানে কিন্তু তার প্রোফাইলটা কিন্তু দেখতে পারতেছো এবং একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, তুমি যদি ভাই দেখে থাকো তাহলে রিকোয়েস্টটা প্লিজ একটু অ্যাকসেপ্ট করিয়ে নিও ভাই। গরিব শরীফ মানুষ এক আইডির লেভেল মাত্র একাত্তরে পড়ে আছে, এতদিন ধরে গেম খেলা। তো চলো গাইস নেক্সট আইডিটা দেখানো যাক। আর আইডিটা ভাই তার মেন যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের সাথে কিন্তু অ্যাক্টিভেটেড করা। সো গাইস চলো নেক্সট অ্যাকাউন্টটা দেখানো যাক। So number two guys number two এ যে অ্যাকাউন্টটা দেখবে এই অ্যাকাউন্টটা কিন্তু তোমরা সবাই কিন্তু চিনবা, তোমাদের পরিচিত একজন ভাই, তিনি কিন্তু প্রতি সিজন কিন্তু রিজনে থাকে এবং সে কিন্তু অনলাইনে আছে, এম এস এম রাফি ভাই। এটা কিন্তু রাফি ভাইয়ের রিয়েল অ্যাকাউন্ট এবং প্রোফাইল সেকশনে ঢোকার পর ওপি কিন্তু রেয়াসি অ্যানিমেশনে কিন্তু চলে আসতেছে আমাদের রাফি ভাই। উড়া দুরা লেভেলে কিন্তু সে কিন্তু সিজন কত এরো হ্যাঁ রে মনে নাই কে, season seven maybe season seven পইরা কিন্তু হাতে এটা নিয়ে কিন্তু চলে আসতেছে। সে কিন্তু রিজন বুঝতে হয় কিন্তু ব্যস্ত আছে, দেখতে দেখতে হিরো টুইস্টার অলরেডি কিন্তু চলে গেছে দুই ঘন্টা আগে, কিন্তু সিজন কিন্তু চেঞ্জ হয়েছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। এখানে একুশ বার কিন্তু হিরোইক মেরেছে এবং আইডি লেভেল কিন্তু তোমরা যদি দেখো তো তেরো লক্ষ পঁচাত্তর হাজার, আর গলা কিন্তু চলে যেতেছে এবং সে কিন্তু নিজের গিল্ডে আছে। এবং তারপরে বুইয়া পাশের দিকে খেয়াল করো তোমরা, বুইয়া পাশে কিন্তু পুরাই গোল্ডেন প্রোফাইল, মাথা নষ্ট কিন্তু আইডি। সো গাইস এটা ছিল আমাদের বাংলাদেশি যে রিজনাল আইডি, সে কিন্তু ইউটিউবার প্লাস সে কিন্তু গেমও খেলে, অনেক ভালো কিন্তু স্নাইপিং করে, তার স্নাইপিং ভিডিও কিন্তু আমি নিজেও বহুত পছন্দ করে থাকি। সো গাইস এবার দেখা তোমাদের নাম্বার ওয়ান আইডিটা। সো গাইস নাম্বার ওয়ান আইডিটা দেখার আগে তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, তোমরা ভিডিওতে কমেন্ট বক্সে তোমরা বিডি লিখে যাবে, যার ফলে আমি বুঝবো তোমরা আমার ফুল ভিডিওটা দেখছো। এবং যে যে আমার ফুল ভিডিওটা দেখবা তাদেরকে আমি একটা করে উইকলি গিভওয়ে করবো এবং ভিডিওতে একটি জিনিস আমি লিখতে বলেছি কমেন্ট বক্সে, সেই জিনিসটা তোমরা জাস্ট লিখে দিও, তাই তোমাদের হয়ে যাবে, তোমাদের ডায়মন্ডটা কিন্তু আমি দিয়ে দেবো। সো গাইস নাম্বার ওয়ানের এক আমি কিন্তু সিম্পলি এখান থেকে কিন্তু নোটবুক থেকে কিন্তু আমি কিন্তু যে ইয়াটা আছে ইউআইডি আছে সেটা কপি করে নিয়েছি এবং এখানে যে আমাদের ফ্রেন্ড অপশনে গিয়ে আমরা কিন্তু সিম্পলি তাকে কিন্তু সার্চ দেবো এবং তোমাদের সে জনপ্রিয় সে ভাইটাকে ইউআইডি কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু সার্চ বারে কিন্তু সার্চ দিয়ে দিচ্ছি এবং বাংলাদেশ টপ ওয়ান সে কিন্তু অলরেডি কিন্তু অনলাইন আছে এবং তার প্রোফাইলে কিন্তু তোমরা দেখতে পারতেছো বাংলাদেশ টপ ওয়ান। তার লেভেল কিন্তু দেখে আমরা একটু পরে খেয়াল করি, তার কিন্তু ওপি একটা অ্যানিমেশন কিন্তু চলে আসতে সু অ্যানিমেশন এবং তার কাছে কিন্তু বি ব্যাজ আছে এবং তার কাছে কিন্তু সাঁইত্রিশ লক্ষ ভাই আটষট্টি হাজার কিন্তু তার কাছে লাইক এবং তার লেভেল কিন্তু ভাই এখানে আটানব্বই, তার লেভেল ভাই একশোর কাছাকাছি যাবে। বাট এই অ্যাকাউন্টটা রাখার একটাই উদ্দেশ্য টপ ওয়ানে এটির কালেকশন অ্যান্ড প্রত্যেক দিকে। আর এই আইডির নাম বাংলাদেশ টপ ওয়ান রাখার একটাই রিজন, কারণ সে বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া সার্ভার যখন এক ছিল সে কিন্তু প্রথম কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু রিজনে গেছিলো। এবং বুইয়া পাশে দিকে তোমরা তো খেয়াল করো পুরাই গোল্ডেন প্রোফাইল এবং পুরো মাথা নষ্ট করে কিন্তু এখানে প্রোফাইল। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাত ভাই ওইটি, যা যা তার ফ্যান আছে তারা তারা কিন্তু তারা কমেন্ট বক্সে দেবে। এবং এখানে কিন্তু হাসির রাজা সে তালহা ভাইয়ের গিল্ডে সে কিন্তু আছে। সো গাইস মোটামুটি লেভেল তার আইডি কিন্তু কালেকশন কিন্তু ওপি কালেকশন এবং সিএসএ কিন্তু একশো দুই স্টারে আছে, মানে সে কিন্তু বিয়ার পুশ করে সবসময়। সিএস বা তার যে ব্যাকআপ প্লেয়ার আছে সে ব্যাকআপ প্লেয়ার খেলে কেন সিএসএ খেললে সে মজা পায় না। সো গাইস এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে তোমরা কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখো। বা বাই, টাটা, সি you, আল্লাহ হাফেজ।